হ্যালো সাগর, কি খবর? হড়ে আইস্যস, মেলাত আইস্যস না?
আর আইস্যি দে, কি মেলা হয় দে ইয়ান? এই কেরানিয়া সী ওয়ার্ল্ড শিল্প মেলা।
কেরানিয়া সী ওয়ার্ল্ড।
শিল্প না?
উদ্যোক্তা মেলা।
উদ্যোক্তা মেলা।
হ্যালো দর্শক, আঁরা এডে দুদিন আইস্যি টিঁয়া ছাড়া, আজি আইস্যি দে বলে টিঁয়া লর, 10 টিঁয়া দর লর।
10 টিঁয়া লর বলি।
10 টিঁয়া লর বলি, আজি
রানা ভাই, আরে।
ইয়ান অইয়ে দে মেলার প্রথম গেট। ইয়ানত ঢুকতে চাইলে 10 টিঁয়া লাগিব, 10 টিঁয়া লইরে ঢুকা ফরিবো। এহন আঁরা ঢুকিবার চেষ্টা গরির, কিন্তু 10 টিঁয়া লগা ফরিবো, আঁরা ঢুকতে ন দের। আর বহুদুন ফ্যান ফলোয়ার টিকিট কাটতে গিয়ে, ইতারা সব টিকিট কাটিবার লাই 10 টিঁয়ার দরে, এক্কান টিকিট 10 টিঁয়ার দরে। চাইরজনে চাইরগান হাইট্টে। আঁরা ন লই, আঁরা হইদ্দে আজিয়া টিঁয়া যেত্তে লর আজিয়া ন ঢুকিম। তোঁয়ারা এডে আইলে 10 টিঁয়ার দরে লইবো। অবশ্যই 10 টিঁয়া দিয়েরে টিকিট কাটিয়ে ঢুকা ফরিবো। মেলার কর্তৃপক্ষ জানাইয়ে। 10 টিঁয়ার দরে ইতারা ঢুকের, ইতারা ঢুকাই দিয়েরে আঁরা এহন যাইয়ুম, অনরারে চেষ্টা গরিয়ুম দেহাইবার এই মেলার ভিতরে কি কি আছে। এই চঅন, মেলার ভিতর বউত কিছু আছে, এর ভিতরে মার্কেটর ভিতরে ঢুকিলে আরো বউত কিছু দেখিবা। তোঁয়ারা এহন বর্তমানে মেলাত ঢুকি আছো, আঁর বন্ধু বান্ধব যারা আছে ইতারা এহন ঢুক্কি, আঁরা ইতারা ঢুকাই দিই। টিঁয়া লর, আরে আঁরা 10 টিঁয়া নাই বলি আজিয়া এই সী ওয়ার্ল্ড উদ্যোক্তা মেলাত ন ঢুকির।
10 টিঁয়া লর বলি, আরে।
আঁই মাত্র তোঁয়ারারে ভিডিও দেহাই, এহন আঁরা বাড়ি যাইর গই। আজিয়া ন ঢুকি, অবশ্য হালিয়া ঢুকিম, হালিয়া ব্লগত নিজে বেগুন থাকি। এই চঅ।
আজিয়া যাইর গই, 10 টিঁয়া নাই দেই।
ওকে।